আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে আমি এমন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি কণ্ঠে কয়েকজন বক্তার কণ্ঠ নকল হইতেছে, হুবহু একই কণ্ঠে ওয়াজ করতেছে, মনেই হবে না এই ওয়াজটি কে করতেছেন। আসুন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানা যাক এবং তার কণ্ঠে ওয়াজগুলো আমরা শুনতে থাকি। আসুন ভিডিওটি দেখি।
যেভাবে সেভাবেই দিয়ে দিয়েছি। শুধু আমি আল্লাহর শুকরিয়া তোমার আদায় করা লাগবে। এ নিয়ামত রব্বুল আলামিন দিয়েছেন, এ শুকরিয়া আপনারা করা লাগবে। আল্লাহ বলে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসলে
এই, আপনার কণ্ঠে জোর নেই। ও আমার গোলামেরা, কেন এত সুন্দর করে বানালাম? শুধুমাত্র আমার দাসত্বের জন্য তোরে বানালাম। এ পৃথিবীর উম্মতেরা, এ পৃথিবীর বান্দারা শুনে রেখে দাও, আমি আল্লাহ তোরে বানাইছি এত সুন্দর করে খামোখা নয়, শুধুমাত্র আমি আল্লাহ আমার দাসত্ব করার জন্য। চিল্লায় পড়তে হবে আল্লাহু আকবার। আরে নবীর আশিকির দল, আমার আল্লাহ তো মায়ার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, রে গুলাম, আমি আল্লাহ তোরে এত সুন্দর কইরা বানালাম কারণ, আমি আল্লাহ তোরে বানানোর কারণ ও গুলাম, আমার দাসত্ব করবি। আমার দাসত্ব কেন করবি? আমি আল্লাহ বললাম ফাদুখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি?
যোগাযোগ করার মাধ্যম হলো আমার নাম্বারে কথা বলবে।
জি, নাম্বারটা একটু বলুন।
নাম্বারটা হলো 01777885914।
আবার একটু বলুন।
01777885914।
তো প্রিয়।